নমস্কার বন্ধুরা, Sagar with you-তে সকলকে স্বাগত। আমরা যারা ছাদ বাগান করি তাদের প্রায় প্রত্যেকেরই পছন্দের গাছ হলো আম গাছ। তাই আমাদের ছাদ বাগানে যে আম গাছগুলো আছে, ছোট্ট টবের মধ্যেও এই আম গাছে কি করে বেশি ফলন পাওয়া যায় তাই নিয়ে আজকের আলোচনা। এটা অক্টোবর মাস শেষ হতে চলেছে, তাই নভেম্বর মাসে এই আম গাছগুলোকে কি পরিচর্যা করতে হবে, যেটা করলে আমরা নেক্সট সিজনে অনেক বেশি আম পাবো, চলুন তাহলে সেইটা নিয়ে একটু আলোচনা করা যাক। এটা অক্টোবর মাস শেষ হতে চলেছে, তাই যারা এখনও আম গাছগুলোকে সেভাবে খাবার দিয়ে উঠতে পারেননি তাদের জন্যই আজকের ভিডিওটা। নভেম্বরের 20 তারিখের মধ্যে এই কাজগুলো অবশ্যই আপনাদের করে ফেলতে হবে। আর এবছর প্রচুর বৃষ্টিপাত হয়েছে, তাই বৃষ্টিপাতের জন্য আমাদের গাছগুলো কিন্তু মাটিতে যা খাওয়ার ছিল সব ধুয়ে বেরিয়ে গেছে। তাই গাছগুলোতে আমাদের খাবার দিতে হবে। এবং আরেকটা জিনিস, যেহেতু নভেম্বর মাস, ডিসেম্বর জানুয়ারি এই দুটো মাস কিন্তু ডরমেন্সিতে থাকবে, জানুয়ারির শেষের দিকে আমের মুকুল আসা শুরু করবে। তাই এই গাছগুলোকে অনেক বেশি শক্তিশালী করতে হবে। তাই আসুন প্রথমে আমরা এই গাছের গোড়ায় যত জঙ্গল আছে, যা ঘাস বা যে গাছপালা উঠেছে, সেগুলোকে আমরা ভালো করে পরিষ্কার করে নেব, যাতে একটি গাছও না থাকে। কেননা এই জঙ্গলগুলো থাকলে কিন্তু আমরা যে খাবার দেব সেগুলো প্রথমত খাবারগুলো দিতে অসুবিধা হবে, দ্বিতীয়ত এই জঙ্গল থাকার ফলে সেই খাবারগুলো এরাই অনেকটা খেয়ে নেবে, ফলে গাছের জন্য খাবার কম পড়ে যাবে। তাই এগুলোকে আমরা প্রথমে ভালো করে পরিষ্কার করে নেব। এই গাছের গোড়া পরিষ্কার হয়ে গেলে পরে আমরা এই টবের ধার বরাবর প্রায় টব থেকে 1.5 ইঞ্চি পরিমাণের জায়গা নিয়ে এবং প্রায় 2 ইঞ্চি ডেপথ করে টবের ধার বরাবর একটা ড্রেন মতন করে নেব। এইভাবে খুঁড়ে খুঁড়ে মাটিটা সাইডে তুলে নেব। তুলে নিয়ে টবের চারদিক দিয়ে যাতে একটা ড্রেনের মতন হয়ে যায় আমরা সেই ব্যবস্থা করব। আর এই করতে গিয়ে হয়তো কিছু শেকড় কাটা পড়তে পারে, তাতে চিন্তার কোনো কারণ নেই। যদি আপনাদের শেকড় কিছু কাটাও পড়ে তাহলেও অসুবিধার কিছু নেই, সেই শেকড়গুলোকে আপনারা তুলে ফেলে দেবেন। এইভাবে মাটিগুলো তুলে তুলে গোড়ার কাছে নিয়ে আসবেন, নিয়ে এসে এই সাইড দিয়ে দেখুন সুন্দর একটা ড্রেন হয়ে গেছে, যেটা প্রায় 2 ইঞ্চি মতো ডেপথ আছে।
এবার এই ড্রেনটার মধ্যে আমরা একটা মিশ্র সার দিয়ে ভরে দেব। এই যে এই মিশ্র সারটা আমার তৈরি করাই ছিল, প্রায় 6 মাস আগে আমি তৈরি করে রেখেছিলাম, এটা অলরেডি ডিকম্পোস্ট হয়ে গেছে। আসুন এবারে দেখে নিই যে এই মিশ্র সারটা তৈরি করতে আমার কি কি লেগেছিল, কি কি দিয়ে আমি এই মিশ্র সারটাকে তৈরি করেছি, আসুন সেটা দেখে নিই। প্রথমে এখানে নিয়ে নিয়েছি 1 মুঠ পরিমাণ হাড় গুঁড়ো, বা যেটাকে আমরা বোন ডাস্ট বলি, এটা নিয়েছি 1 মুঠ পরিমাণ। 1 মুঠ পরিমাণ নিয়েছি শিংকুচি বা হর্ন মিল যেটাকে আমরা বলি, সেটা নিয়েছি 1 মুঠ। 1 মুঠ নিয়েছি সর্ষের খোলের গুঁড়ো, ডাস্ট সর্ষের খোলটা যেটা, এটা 1 মুঠ। আর 1 টেবিল চামচ নিয়েছি SOP, মানে সালফিউরিক অফ পটাশ, যেটা আমরা NPK 0050 বলে জানি, সেটা নিয়েছি 1 টেবিল চামচ। আচ্ছা, 1 টেবিল চামচ এর সঙ্গে আমরা যোগ করেছি সিঙ্গেল সুপার ফসফেট, এটাও 1 টেবিল চামচ নিয়েছি। এর সঙ্গে যোগ করেছি হাফ টেবিল চামচ মতন জিঙ্ক সালফেট, আর সঙ্গে এটা দিয়েছি 1 টেবিল চামচ মতন গ্র্যানুয়াল মাইক্রোনিউট্রিয়েন্টসটা, 1 টেবিল চামচ নিয়ে নিয়েছি জিপসাম, আর এই পাশে দিয়েছি এটা হিউমিক অ্যাসিড, এটাও আমি নিয়েছি 1 চামচ মতন। এইবারে এই সমস্তগুলো একসাথে আমরা মিশিয়ে নেবো, আর সঙ্গে আমি কিছুটা হাফ চামচ মতন ফাঙ্গিসাইড একটা অ্যাড করে দিচ্ছি, যে কোনো একটা ফাঙ্গিসাইড দিলেই হবে। এইগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সুন্দর করে এগুলো মিশিয়ে নেওয়ার পরে এর সঙ্গে আমি অ্যাড করব 5 মুঠো পরিমাণ গোবর সার। আপনারা গোবর সার যদি 1 বছরের পুরনো হয় সেটাই জোগাড় করার চেষ্টা করবেন। এছাড়াও না হলে ভার্মি কম্পোস্ট নিতে পারেন বা পাতা পচা সারও নিতে পারেন। এই দেখুন, আমি নিয়ে নিয়েছি গোবর সার এবং এটাকে আমি চালনিতে চেলে নিয়েছি ভালো করে। এই চালনিতে চেলে নেওয়া গোবর সার আমি এখানে 5 মুঠো এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। এইভাবে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি বস্তায় করে রেখে দিয়েছিলাম। প্রায় 6 মাস পরে এগুলো সমস্ত ডিকম্পোস্ট হয়ে গেছে, সেটা আমরা ইউজ করেছি। আসলে ডিকম্পোস্ট হয়ে গেলে পরেই গাছ তার শিকড়ের সাহায্যে খাবারগুলো নিতে পারে। আপনারা এটাও ডাইরেক্টলি দিতে পারেন, দিলে পরে সে নিতে একটু সময় লাগবে। এই ছিল আমার মিশ্র সার। আসুন তাহলে এই মিশ্র সারটা কিভাবে আমরা প্রয়োগ করছি গাছে সেটা আমরা দেখে নিই। এটা আমার একটা 10 ইঞ্চি মাপের টব। এই টবের ধার বরাবর আমি ঠিক দু মুঠো পরিমাণ মিশ্র সার, সেই যে ড্রেন করে রেখেছিলাম ড্রেনের মধ্যে এই মিশ্র সারটাকে দিয়ে দেব। চারিদিকে সমানভাবে দু মুঠ পরিমাণ মিশ্র সার আমি ড্রেনে দিয়ে দিলাম। এইবারে এই মাটিগুলো দিয়ে এটাকে হালকা করে চাপা দিয়ে দেব এইভাবে।
এইভাবে চাপা দিয়ে দেবো। দিয়ে এবারে আমরা এইখানে জল দিয়ে দেবো। এবার আসি, ধরুন যাদের 8 ইঞ্চি টব, 8 ইঞ্চি টব হলে পরে এর থেকে একটু কম নেবেন, 1.5 মুঠ মতন। যদি আরো বড় টব হয় সেক্ষেত্রে 3 মুঠ দেবেন। এইভাবে আপনারা হিসেব বুঝে মিশ্র সারটা প্রয়োগ করবেন। এরপরে ভালো করে জল দিয়ে দিলাম। জল দিলেই এই সারটা কি হবে, ডিকম্পোস্ট হতে তাড়াতাড়ি ডিকম্পোস্ট হবে এবং মাটির সঙ্গে মিলে গেলে পরে শিকড়েও এই খাবারটা নিতে অনেক সুবিধে হবে। আচ্ছা, এ তো গেল মাটিতে সার দেওয়ার ব্যাপার। এবার আসি এর সাথে সাথে আমরা গাছের পাতায় কিছু এনপিকে প্রয়োগ করতে হবে। কি প্রয়োগ করব আমরা? প্রথমে আমরা এই সারটা দেওয়ার 3 দিন পর এই গাছে একটা ব্যালেন্স এনপিকে, সেটা 15 15 15 হতে পারে, 19 19 19 হতে পারে বা 20 20 20 হতে পারে, সেটা 1 গ্রাম পরিমাণ 1 লিটার জলে দিয়ে এই গাছে ভালো করে স্প্রে করে দেবো। এবং এই স্প্রে করার আবার 3-4 দিন পরে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট আমাদের এই গাছটাতে স্প্রে করতে হবে। সেটা আপনাদের কাছে যেই মাইক্রোনিউট্রিয়েন্ট আছে আপনাদের হাতের কাছে, সেটাই আপনারা স্প্রে করবেন। তো স্প্রে করে দিলে কি হবে, এর মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতিটাও পূরণ হবে এবং গাছ অনেক বেশি শক্ত সামর্থ্য হয়ে উঠবে। কাজেই এই 20 দিনের মধ্যে একবার কিন্তু আমাদের এই কাজটা করে ফেলতেই হবে। এবং এই কাজটা করার দিন 15 পরে আর একবার আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করব। আর সপ্তাহে একবার করে আমরা নভেম্বর মাস অবধি একটা ফাঙ্গিসাইড গাছে স্প্রে করব এবং তারপরে যখন ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাসে 15 দিন অন্তর অন্তর আমরা ফাঙ্গিসাইডটা স্প্রে করে যাব। আর যদি কখনো দেখেন যে পোকা লাগছে, গাছের পাতা খাওয়া পোকা, কচি কচি পাতা যখন বেরোবে তখন গাছে কিন্তু পোকা লাগার চান্স অনেক বেশি হয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনারা যে কোনো একটা কীটনাশক এই গাছে স্প্রে করবেন 15 দিন পর পর, তাহলেই দেখবেন আর পোকা লাগবে না, গাছের পাতাগুলো এরকম অনেক ফ্রেশ থাকবে। এ তো গেল আমরা কি কি করব আর কি করব না, এটা খুব ভাইটাল। যেটা করব না, আমরা এখন কোনো রকমের টব চেঞ্জ করব না। যদি রুট বাউন্ড হয়ে গেছে বুঝি যে টব চেঞ্জ করার প্রয়োজন, কিন্তু এ সময় আমরা যে গাছ থেকে ফল নিতে চাই সে গাছের টব চেঞ্জ করব না। হ্যাঁ, যদি কোনো ছোট গাছ থাকে, 1 বছরের গাছ রয়েছে আপনার কাছে যেটাতে আপনি ফল নেবেন না, সেটা টব আপনি এই নভেম্বর মাসের মধ্যে চেঞ্জ করতেই পারেন। কিন্তু যে গাছে আমরা ফল নেব সেই গাছের টব চেঞ্জ করব না। আর কি করব না, আর আমরা কোনো রকমের ডাল কাটাই ছাঁটাই করব না।
কেননা আমরা জানি যে আম গাছের অন্তত 6 থেকে 8 মাসের পুরনো ডাল যেগুলো হয় সেগুলোতেই কিন্তু ফলন বেশি হয় এবং মুকুল আসে সেই ডালগুলোতেই। আমরা যদি এখন কেটে ফেলি, সেইখান থেকে যেই ডালগুলো বেরোবে জানুয়ারি মাসে আমাদের মুকুল আসার সময়, ততদিনে কিন্তু ডালগুলোর বয়স হবে 3 মাস। 3 মাসের ডালের মুকুল যদিও বা আসে, সেই কিন্তু ফল ধরে রাখার মতন ক্ষমতা সেই ডালে থাকবে না। তাই এখন আমরা কোনো রকমের ডাল প্রুনিং করব না। আরেকটা ব্যাপার, জল। জল সেচটা কিভাবে দেব আমরা? এখন আমরা ঠিক মেপে মেপে জল দেব। এই নভেম্বর মাসটায় মোটামুটি মাটি যদি শুকিয়ে না যায়, আমরা আঙ্গুল দিয়ে দেখব খুঁড়ে কতটা পর্যন্ত শুকনো হয়েছে। যদি 1 ইঞ্চি পরিমাণ মাটি শুকনো দেখায় উপর থেকে, তখনই আমরা জল দেব। এবং ডিসেম্বর মাস থেকে জানুয়ারি মাস অবধি জলের একটু টান দিতে হবে, গাছকে একটু কষ্ট দিতে হবে, তবেই সে কিন্তু বেশি পরিমাণে মুকুল আনবে। সেই পরিচর্যা আমি পরে আবার আসবো সেই নিয়ে। এইভাবে যদি পরিচর্যা ঠিকঠাক করে যান, তাহলে আশা করছি সামনের সিজনে আপনাদের আম গাছগুলো প্রচুর মুকুলে মুকুলে ভরে উঠবে এবং প্রচুর ফ্রুট সেটিং হবে। আপনারাও খুব এনজয় করবেন এই আম গাছগুলো নিয়ে। আজ তবে এইটুকুই। যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড করা ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছবে। ধন্যবাদ।